নমস্কার, গুড মর্নিং। আজ সকালে বাচ্চাদেরকে আবার ক্লাস করাচ্ছি, তো আপনারা বলবেন, কমেন্ট করে জানাবেন যে আমার ক্লাস করা আপনাদের কেমন লাগছে। তারা খুবই দুর্বল বাংলাতে, এখনো ভালো করে উচ্চারণ করতে পারে না, তাই আজকে প্রাথমিকভাবে তাদেরকে শেখানো হচ্ছে। হ্রস্ব ইতে, হ্রস্ব ই, চন্দ্রবিন্দু, দ হ্রস্বউকার, অন্তস্থ র, ইঁদুর। দীর্ঘ ঈতে, বলো কি হবে দীর্ঘ ঈতে? ঈগল। দীর্ঘ ই, গ, ল, ঈগল। হ্রস্ব উতে, হ্রস্ব উ, ট, উট। দীর্ঘ ঊতে, দীর্ঘ উ, মূর্ধন্য ষ, আকার, উষা। এরপরে বলো হ্রস্ব ঋতে কি? কি হয় হ্রস্ব ঋতে? ঋষি। হ্রস্ব লি, মূর্ধন্য ষ, হ্রস্ব ইকার, ঋষি। এতে কি? এতে একতারা। ওই বাউলরা বাজায়, এটা একটা বাদ্যযন্ত্র। এটা কি একটা বাদ্যযন্ত্র? দেখো না, একতারা লইয়া গান গায় যে বাউল, হ্যাঁ? একতারা বানান কেমন করে? এ, ক, এক, তারা, ত আকার, অন্তস্থ র আকার, একতারা। ঐতে, ঐতে কি হইব? ঐরাবত। ঐরাবত মানে কি? ঐরাবত মানে কি? ঐরাবত মানে কি? বুঝছি তো ঐরাবত। ঐরাবত মানে কি? হ্যাঁ, ঐরাবত কে কইছে? হাতি। ঐরাবত মানে হাতি। ঐরাবত মানে কি? হাতি। আর ইংলিশে হাতিকে কি বলে ইংরেজিতে? ইংরেজিতে কি বলে? ইংরেজিতে হইছে এলিফ্যান্ট। ঐরাবত মানে হাতি। তো আমি যে পড়াইতেছি ভালো লাগেনি? হ্যাঁ, শিখতে ইচ্ছা হয়? সুন্দর করে শিখবা তো? আমাদের কি সবাইকে কি হইতে হইব? ভালো মানুষ হইতে হইব। আর ভালো মানুষ হইতে হইলে কি দরকার? আগে কি দরকার? ওদের একটা হাততালি দেন। ভালো মানুষ হওয়ার জন্য দরকার কি? ভালো করে পড়াশোনা করা। আর ভালো করে পড়াশোনার কয়েকটা শর্ত আছে। কি শর্ত? মনে রাখবা। কি শর্ত? প্রথমে তাড়াতাড়ি প্রত্যেক দিন কি করতে হইব? ঘুম থেকে উঠতে হইব। কি করতে হইব?
তারপর মুখ ধুইতে হইব। তারপর স্কুলে আইতে হইব। বাড়িতে কি করতে হইব? মা বাবার কথা শুনতে হইব। আর স্কুলে আইয়া কার কথা শুনতে হইব? স্যারের কথা, দিদিমণির কথা শুনতে হইব। এরপরে বাড়িতে যা পড়া দেয় এটা পড়তে হইব। তাইলে আমরা কি হইতে পারুম? তাইলেই আমরা ভালো মানুষ হইতে পারুম। এরপরে আমাদের ভগবান আছে, রামচন্দ্র আছে, শ্রীকৃষ্ণ আছে, তাদের কি করতে হইব? তাদের বই পড়তে হইব, তাদের জীবনী জানতে হইব। হ্যাঁ, এটা হচ্ছে আমরা, তাইলে আমরা কি হইতে পারুম? ভালো মানুষ হইতে পারুম। তোমরা কি বড় হইয়া কি করতে চাও? রাস্তায় ইট ভাঙতে চাও, মানুষের বাড়িতে কাজ করতে চাও, না ভালো জায়গায় চাকরি করতে চাও? কোনটা? হ্যাঁ, তাহলে ভালো চাকরি করতে হইলে কি হইব? পড়াশোনা না করলে কেউ চাকরি দিব? নাইলে কি করতে হইব? ওই রাস্তায় গিয়া ইট ভাঙতে হইব, ওই মানুষের বাড়িতে গিয়া কি করতে হইব? বাড়ি পরিষ্কার করতে হইব, ড্রেন করতে হইব, এইসব করতে হইব, বুঝছো? কিন্তু ভালো পড়াশোনা করলে আমরা অনেক ভালো জায়গায় কি করতে পারুম? যাইতে পারুম। তো আমরা কি একটা কথা, 2024-এ আমরা একটা প্রতিজ্ঞা করুম, কি করুম বলো? আমরা সবাই ভালো করে পড়াশোনা করব, মা বাবার ও স্যার দিদিমণির কথা শুনব এবং আমরা পড়াশোনা শিখে দেশের জন্য, মানুষের জন্য কাজ করব। জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীরাম। বুঝছে?